সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য প্রিভিয়াস ইয়ারের history প্রশ্নটি তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমাদের half yearly examination 2024 এই প্রশ্নটি হয়েছিল গত বছর। তো এখানে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে তোমরা এটা ফলো করবে। আমি প্রতিটি বিষয়ের এইভাবে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দিয়ে থাকি তোমাদের সুবিধার জন্য, কারণ এই প্রশ্নগুলি থেকে অনেকাংশে পরীক্ষাতে আসে এবং প্যাটার্নটা সম্বন্ধে তোমাদের ধারণা হয়। তো এগুলি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তোমাদের half yearly পরীক্ষার জন্য, তারপরে প্রি বোর্ড এবং বোর্ড প্যানেল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ রয়েছে। তো আমি history বিষয়ের half yearly পরীক্ষার জন্য সম্পূর্ণ সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে। আর এই প্রশ্নগুলি থেকে যে প্রশ্নগুলি 2025-এ ফাইনাল পরীক্ষাতে চলে এসেছে সেগুলি অবশ্যই বাদ দিয়ে দেবে এবং বাকি প্রশ্নগুলি তোমরা শিখে নেবে। তো এমন ধরনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক এই কামনা করছি। তোমরা এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.